এই বাচ্চাটা কিসের ভাই?
এই বাচ্চাটা কিং এর বাচ্চা, ওর ওদের ডিম আর হচ্ছে কিং এর ডিম একসাথে রাখছিলাম।
একটা বাচ্চা অলরেডি বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর একটা ডিম কিন্তু ফাটছে। ডিমগুলো জমানো তো, জমানো ডিম সহ দাম কত যাইতেছেন?
জি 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 জি
মাত্র তেইশশো টাকা।
জি ভাই।
একদম অবিশ্বাস্য মূল্য ছাড়ে কবুতরগুলো পাচ্ছেন ইনশাআল্লাহ। যে কোনো মুহূর্তে ওই কিন্তু একদম বোমা ফাটাই দিবে, তা আমার বুঝতেই পারতাছেন, ডিম পাইরা দিবে। আর যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আছে অনেকদিন পর আবারও সোহাগ ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন সোহাগ ভাই একই সঙ্গে কবুতর প্লাস পাখি প্লাস মুরগি, ভাইয়ের কাছে কিন্তু আপনারা সব কিছুই পাবেন, মানে ফুল একটা কম্বো প্যাকেজ, একের মধ্যে তিন। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নির্ভয়ে নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা সরাসরি সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে চলে আসছি আপনার এখানে। ইনশাল্লাহ আজকে কালেকশন কিরকম দিচ্ছেন আমাদেরকে?
আছে ভাইয়া পঁচিশ ছাব্বিশ পেয়ার কবুতর আছে।
পঁচিশ ছাব্বিশ জোড়া থাকবে ইনশাল্লাহ কবুতর, পাখিও তো আছে, মুরগিও তো আছে ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি ইনশাল্লাহ।
তো আজকে কিরকম দাম দিচ্ছেন অনেকদিন পর?
সীমিত দামে থাকবে ভাই
সীমিত দাম কি এটা কথা না কাজে?
ইনশাল্লাহ।
দাম কম মানে কি ডিম বাচ্চা করবে কবুতর?
আপনি দর্শকরা যখন দেখবে তখনই বুঝতে পারবে
কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারি কতক্ষণে পাবে ইনশাল্লাহ আপনার কাছ থেকে?
চব্বিশ ঘন্টা ডেলিভারি।
চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ।
জি জি,
দর্শক, পেমেন্টের পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে।
কিন্তু ভাইয়া চব্বিশ ঘন্টার বেশি রাখাও যাবে না, কারণ লফটের জায়গা কম, এই জন্য যা দ্রুত সম্ভব, যা যদি কোনো দর্শক ভাই নিতে চায় চব্বিশ ঘন্টার আগে দেওয়া যাবে।
আর ডেলিভারি ছাড়াও কেউ যদি আশেপাশে থেকে থাকেন বা আসতে চান, দূর থেকেও আসতে চান, আসতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন। শখ ভাই, আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই। আচ্ছা, ঠিকানা চান্দোরা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা,
আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যারা আসতে পারবেন না অবশ্যই অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে সংগ্রহ করবেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপ।
সোহাগ ভাই, ইনশাল্লাহ যারা আসবে তাদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে কিনা?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যারা যারা আসবে না তারা কি দোষ করছে?
যারা আসবে না তাদেরকে আপনার কোনো ভাই যদি পাঁচ পেয়ার মাল নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কেউ যদি না আসে, আসতে না পারে, তাদের জন্য পাঁচ জোড়া কবুতর একত্রে কিনলে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি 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 ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আর কিছু বলবেন ভাই?
না ভাই, যার যেটা লাগবে স্ক্রিনশট দেওয়া লাগবে ভাই, তাহলে বুঝতে পারবো জিনিসটা আমি যে ওই পেয়ারটা উনি চাচ্ছেন।
আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার এক জোড়া রেড কালার ম্যাকপাই কবুতর আছে এখানে আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম খুনসুটে অবস্থায় আছে। এটা কি ডিম পারছে ভাই?
হ্যাঁ, ডিম আছে ভাই।
ডিম আছে না? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, আমি একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ রানিং পেয়ার।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দুই দুইটা ডিমই কিন্তু আছে। তো ইনশাল্লাহ ডিমগুলো জমানো তো,
হ্যাঁ, জমানো ডিম পাঁচ দিন হয়েছে, পাঁচ দিন।
জমানো ডিম না? মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই যে আমি একটু কবুতরটাকে উঠাই দিই, ওইটা মূলত হচ্ছে আপনার নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিমের বয়স পাঁচ দিন, হ্যাঁ, একদম অ্যাক্টিভ কবুতর দর্শক, সুস্থ সবল দেখতে পাচ্ছেন।
জি জি জি।
Hundred percent marking quality full big সাইজের একজোড়া রেড ম্যাকপাই ডিম সহ আজকের জন্য প্রাইস থাকবে কত?
এটা ভাই আঠারোশো টাকা।
এক হাজার আটশো টাকা।
জি ভাই, চাওয়া দাম।
এটা কি চাওয়া দাম না একদম? চাওয়া দাম না?
জি ভাই,
দাম কি চাওয়া দামই থাকবে না একদম দিয়ে দিবেন?
একদম ভাই এটা ষোলোশো টাকা, ষোলোশো।
একদম ষোলোশো তো হয় না ভাই, বরাবর করে দেন, পনেরোশো করেন।
আচ্ছা দিলাম ভাই, দিলাম ভাই।
দিচ্ছেন? মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা আপনারা পাবেন ভাইয়ের কাছ থেকে ডিম সহ মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। Size, quality, get up, colour সব দিক দিয়ে পারফেক্ট একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ইউনিক একটা কালেকশন, খুবই এক্সক্লুসিভ কালেকশন। দর্শক বন্ধুরা, এটা ব্ল্যাক মুরারসেল কবুতর, একটা জোড়া স্ক্রিনের ডানে যেটা আছে এটা নর, বাম দিকেরটা মাদি কবুতর, আর জোড়াটা মল্ডিং চলতেছে না ভাই?
জি জি
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এই জোড়াটা হচ্ছে আপনার মল্ডিং চলতেছে। আর এমনও দর্শক বন্ধুরা আছেন যারা নতুন নতুন কবুতর পালেন, নতুন নতুন কবুতরের সাথে ইনভলভ, তারা হচ্ছে একটা বিষয় হয়তো জানেন না যে মল্ডিং হয় কবুতর। আসলে কবুতরের মল্ডিংটা কি এটা আমরা বলি, কিন্তু অনেকেই বোঝেন না। আসলে ব্যাপারটা হচ্ছে যে আপনারা জানেন যে সাপ কিন্তু তার খোলস পরিবর্তন করে সময় অনুযায়ী, কবুতরও কিন্তু সেম, তার শরীরে যে লোমগুলো আছে এই পুরাতন লোমগুলো পরিবর্তন করে নতুন লোম কিন্তু তার শরীরে আবার গজায়।
জি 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 জি
তো এতে করে কবুতরটার সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায় এবং গ্রোথটাও আরও ভালো হয়। তো ইনশাল্লাহ এই পেয়ারটা মল্ডিং আছে, মল্ডিং ক্লিয়ার হয়ে গেলে আবার ডিম দিবে। যেহেতু পেয়ারটা রানিং বোঝা যাচ্ছে, পেয়ারটা তো ফুল রানিং ভাই, আগে বড় ডিম বাচ্চা করছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই পেয়ারটা ভাইয়া তিন হাজার।
সোহাগ ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত? তিন হাজার টাকা চাচ্ছেন চাওয়া দাম, বেচা বিক্রি একদম পয়েন্টে আসেন
জি জি, চাওয়া দাম পঁচিশশো ভাই।
পঁচিশশো।
জি ভাই,
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, ভাইকে বলছি, ভাই কিন্তু কমাই দিয়েছে ইনশাল্লাহ। অনেকদিন পরে আজকে আবারও ভাইয়ের এখানে আমরা আছি। সো মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার পেয়ারটি আপনারা নিতে পারবেন।
আরো দুশো কম ভাই।
আরও দুইশো টাকা কম মাশাল্লাহ, মাত্র তেইশশো টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, আজকে কিন্তু ভাইয়ের কাছে ভরপুর কালেকশন আছে, কালারে কালারে কবুতর পাবেন ইনশাল্লাহ, চমকে চমকে কবুতর পাবেন। দেখতে পাচ্ছেন একদম হট চমক, বাংলাদেশের বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটা কবুতর, ব্লুবার এক্সিবিশন কবুতর, একদম টপ ক্লাস একটা পেয়ার। দেখেন নর মাদি, আলহামদুলিল্লাহ দুইটাই সেম পারফেক্ট মিক্সিং, ডানে নর আর বামে মাদি কবুতর। এই যে দেখেন আমি শেপটা দেখাই দিচ্ছি। সোহাগ ভাই, আপনার এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
জি ভাই, এটা ভাই ইনশাল্লাহ সপ্তাহখানিকের ভিতরে।
এক সপ্তাহ বা দশ দিন আশা করা যাচ্ছে।
জি জি
দর্শক বন্ধুরা সপ্তাহ বা দশ দিনের মধ্যে কবুতর ডিম দিয়ে দিবে। আর আমাদের পায়রা প্লাস টিমের পক্ষ থেকে আমরা বরাবরই আমাদের দর্শকদের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেম রেখে থাকি। যদি কোনো কবুতর পনেরো দিন বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম না দেয়, আপনারা এক্সচেঞ্জের একটা সুবিধা পাচ্ছেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনার কবুতরগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সোহাগ ভাই, আপনার কাছেও তো সুবিধাটা আছে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাইয়া তিন হাজার।
তিন হাজার চাচ্ছেন, বেচা বিক্রি কত?
জি, আঠাশশো টাকা।
আঠাইশশো।
জি ভাই।
আচ্ছা, এটা কি পঁচিশশো করা যায় ভাই?
আচ্ছা দেন ভাই, দিলাম।
দিছেন মাশাল্লাহ।
জি ভাই।
তো দর্শক ভাই কিন্তু দিয়ে দিচ্ছে অনলি পঁচিশশো টাকার বিনিময়ে এক জোড়া এক্সিবিশন কবুতর, অনেক বড় সাইজের, ইভেন কোয়ালিটি ফুল। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। আর দর্শক সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে বর্তমান বাইরে এখানে আজকে যেহেতু আমরা ভিডিওটা করতেছি, আজকে কিন্তু এখানে বিদ্যুৎ নাই। সো আসলে কবুতরের যে কোয়ালিটি আর যে কালার কম্বিনেশনটা এটা কীরকম হচ্ছে আমি জানি না। আসলে কারেন্ট না থাকলে অনেক সময় ভিডিওগুলো করতে হয়, because current অনেক সময় ডিমও আছে না। দেখছেন কবুতর কতটুকু মানে অ্যাগ্রেসিভ কবুতর, একদম মাশাল্লাহ। দুইটার কোয়ালিটি দেখেন, ভরপুর কোয়ালিটি আছে। ওইটা তো মাদিটা ছিল না, আর এটা নর।
জি জি জি, এটা নয়।
এই যে দর্শক দুই দুইটা ডিমই কিন্তু এখানে আছে। ডিমগুলো জমানো তো, জমানো ডিম সহ দাম কত যাইতেছেন?
জি জি জি, এই পেয়ারটা ভাইয়া তিন হাজার।
তিন হাজার টাকা চাচ্ছেন না একদম চাওয়া দাম?
না, চাওয়া দাম
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখছেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দামে কম মানে ভালো, একদম চমক কালেকশনগুলোই আজকে আপনারা পাচ্ছেন। একদম কত রাখতেছেন?
একদম পঁচিশশো টাকা ভাই,
মাত্র পঁচিশশো টাকা। দেখছেন, বলছিলাম না, মাত্র পঁচিশশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, আরও দুইশো কম, মাত্র তেইশশো টাকা।
আরও দুশো কম ভাই। জি ভাই,
একদম অবিশ্বাস্য মূল্য ছাড়ে কবুতরগুলো পাচ্ছেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, একদম ভরপুর হিটে আছে কবুতরের জোড়াটা। আপনারা দেখেন স্ক্রিনের ডানে যেটা আছে মাদি আর বাম দিকেরটা নট ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরমের চরম অবস্থা, খুব সুন্দর একটা কালো কিং এর জোড়া, রানিং পেয়ার, এটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আসলে কবুতরটা ডাকাডাকি করতেছে তো, দেখছেন কি অবস্থাটা করে। কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ, আর আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু কারেন্টও চলে আসছে। ভাই কত টাকা চাইতেছেন এই পেয়ারটা?
জি ভাই, এইটা এই পেয়ারটা ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা চাচ্ছেন, চাওয়া দাম আর কি, বেচা বিক্রি একদম
জি ভাই, জি ভাই, আঠাইশশো টাকা ভাই।
আঠাইশশো।
জি ভাই।
মাশাল্লাহ। তো দর্শক এই পেয়ারটা আপনারা পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকার বিনিময় ইনশাল্লাহ।
আচ্ছা পঁচিশশো টাকা ভাই,
আরও তিনশো কম, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো কবুতর এই জোড়াটা কি অবস্থা ভাই?
এটা ভাইয়া কিং, কিং কবুতর।
কিং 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 কবুতর, সাদা কিং আর হচ্ছে ডান কালার।
জি জি, ডান কালার।
এই যে দেখেন, আমি একটু দেখা আপনাদেরকে, এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ ডিমে আছে।
ও ডিম,
আর আমরা অনেক আগে সোহাগ ভাইয়ের ভিডিওগুলো করছিলাম। আপনারা যারা আমাদের চ্যানেলের পুরাতন দর্শক আপনারা জানেন যে সোহাগ ভাইয়ের লেনদেনটা খুব সুন্দর, খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। ইভেন সোহাগ ভাইয়ের একটা সবচাইতে যে জিনিসটা ভালো লাগে সেটা হলো যে ভাই কবুতর নিয়ে আসে, ডিম পাড়ায়, তারপরে হচ্ছে কবুতরগুলো অধিকাংশ কবুতরগুলো সেল করার চেষ্টা করে। তো ইনশাল্লাহ আপনারা ডিম সহ কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারটা কত?
এই পেয়ারটা ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
এটা একটু বেশি হয়, একটু কমায় দেন এই পেয়ারটা।
আচ্ছা দুই হাজার ভাই,
এটা দুই হাজার টাকা না? আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা পাবেন কত টাকায়? মাত্র দুই হাজার টাকায়। ডান কালার যেটা আছে নর, আর হোয়াইট কালার যেটা আছে মাদি কবুতর।
আরও দুশো কম ভাই।
আরো দুইশো কম, মাত্র আঠারোশো টাকায় কিং পাচ্ছেন দর্শক আজকে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। দেখেন আপনারা এই জোড়াটার, এটা ময়না ঝাঁক না ভাই?
জি এটা ময়না চাই।
ময়না ঝাঁক কবুতর মাদি, নটটা হুমা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা, নটটা হুমা হচ্ছে কালো হুমা, আর ময়না ঝাঁকের মাদি। তো দুইটাই যেহেতু কালো এবং দুইটাই সিমিলার ব্লাড লাইন আপনারা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সোহাগ ভাই, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি ভাই, জি ভাই ফুল রানিং ইনশাল্লাহ।
দাম কত টাকা চাইতেছেন?
এই প্যাডটা ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা।
জি একবারে ভাই এক হাজার টাকা রাখা যাবে।
বেচা বিক্রি একদম পয়েন্টে আসেন, বরাবর এক হাজার টাকা রাখা যাবে।
জি ভাই
দর্শক বন্ধুরা, বরাবর এক হাজার টাকা ভাই বলছে, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন আপনারা সাইজ দেখেন, কোয়ালিটি, দুইটা কবুতরই কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল। শুধু এইটুকুই যা, দুইটা দুই জাতের কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো এখানে দুইটা কবুতরই ম্যাকপাই কবুতর, বাট একটা হচ্ছে রেড ম্যাকপাই যেটা সম্ভবত নর, আর মাদিটা হচ্ছে আপনার ইয়েলো কালার।
জি
এই যে দেখেন এখানে তিনটা কালারের সংমিশ্রণ, একটা বাচ্চা আছে, আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন বাচ্চাটা একদম আগা থেকে গোড়া পুরোটাই কিন্তু কালো। এই বাচ্চাটা কিসের ভাই?
এই বাচ্চাটা কিং এর বাচ্চা, ওর ওদের ডিম আর হচ্ছে কিং এর ডিম একসাথে রাখছিলাম।
মানে ওদের ডিম আর কিং এর ডিম একসাথে রাখছেন। তো এখন ওদের ডিমের কি অবস্থা?
জি জি জি
ওদের ডিম কই?
ওদের ডিম অন্যটার ভিতরে মনে চলে গেছে, পরে এই বাচ্চাটা ফুটছে।
আচ্ছা আচ্ছা, ওদের ডিম এই বাচ্চা ফুটার পরে ওদের ডিমগুলো আলাদা জায়গায় চলে গেছে, চালান হয়ে গেছে ইনশাল্লাহ। তো এই জোড়াটা আজকের জন্য এই কিং এর বাচ্চাটা সহ কত টাকা রাখবেন?
জি ভাই এটা এই জোড়াটা ভাই পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা বাচ্চাটা সহ।
জি জি বাচ্চা সহ।
এটা কি ফিক্স দাম?
আরও দুশো কম, তেরোশো টাকা।
আরো দুইশো কম, মাত্র তেরোশো টাকা।
জি ভাই
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। সোহাগ ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই এটা গ্রুবাস ভাই।
গিরিবাজ কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখেন এর সাথেও কিন্তু বাচ্চা আছে, প্লাস ডিমও আছে। ডিম ওইটা মনে হয় এখনো ফুটে নাই, তবে বাচ্চা বের হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু কাছে থেকে দেখাই, কি বলেন?
জি জি জি
এই যে এদিকে আসো, পরিস্থিতিটা কি দেখেন, আমি আপনাদেরকে পরিস্থিতিটা দেখাই দিই। দেখেন আপনারা, একটা বাচ্চা অলরেডি বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর একটা ডিম কিন্তু ফাটছে। এই যে দেখেন, সম্ভবত আলহামদুলিল্লাহ আজকেই বের হয়ে যাবে। তো সোহাগ ভাই, এই পেয়ারটা বাচ্চা সহ কয় টাকা হলে সেল করবেন?
জি ভাই, জি ভাই,
একদম ছোট্ট করে বলে দিবেন।
এটা ভাইয়া এখন এক সপ্তাহ রাখতে হবে, তারপরে বাচ্চা একটু বড় হইলে চোখ ফুটলে তখন।
ডেলিভারি হবে।
জি জি জি
আচ্ছা, মানে এটা বুকিং করে তো রাখতে পারবে।
জি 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 এটা পনেরোশো টাকা ভাই।
কত টাকা রাখবেন? পনেরোশো টাকা রাখবেন।
জি আচ্ছা বারোশো টাকা রাখা যাবে একদম
একদম না কম আছে? একদম বারোশো। বাচ্চা চোখ ফুটলে বাচ্চা সহ ডেলিভারি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। বন্ধুগণ দেখেন, এটা কি কবুতর?
কোকা ভাইয়া।
কোকা কবুতর। সোহাগ ভাই, এটা কি কোকা?
জি ভাই, এটা অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান কোকা না?
জি জি হ্যাঁ
ডাক কি গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এই পেয়ারটাও কিন্তু ডিমে আছে। ওই যে বলছিলাম না যে ভাইয়ের কাছে অধিকাংশ কবুতরই ডিম সহ পাবেন আজকে। দেখেন এইটাও ডিম সহ আছে। এই যে দেখেন কোকা, ডাক কিন্তু ভাই দেখাই দিল, ঠিক আছে। আর অ্যারাবিয়ান কোকার মধ্যে আপনারা যারা কোকা নিয়ে কাজ করেন বা কোকা সম্পর্কে একটু বুঝেন, আপনারা জানেন যে অ্যারাবিয়ান কোকার মধ্যে অধিকাংশই কিন্তু হোয়াইট কালার পাওয়া যায়, রেড কালারটা কিন্তু খুবই কম পাওয়া যায়।
জি জি জি
তো এটা কিন্তু ওই দিক থেকে একদম আনকমন। তো যারা নিতে চান, দুইটা ডিম আছে, ডিমগুলো কালো হয়ে গেছে, জমানো ডিম, জমানো ডিম সহ নিতে পারবেন।
জি ভাই,
কত টাকা দাম চাইতেছেন?
এই পেয়ারটা ভাইয়া আঠাইশশো টাকা।
আঠাইশশো।
জি
আচ্ছা, পঁচিশশো করলে কেমন হয়?
আচ্ছা ভাই দিলাম পঁচিশশো টাকা।
দিচ্ছেন?
জি আর একশো কম চব্বিশশো।
আচ্ছা দর্শক বন্ধুরা, পঁচিশশো টাকা, আরো একশো কম, মাত্র চব্বিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাআল্লাহ এই কবুতরের জোড়াটা।
জি ভাই, জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো জোড়াটা একটা হচ্ছে আপনার ড্যানিশ কবুতর আর একটা হচ্ছে ম্যাকপাই কবুতর। ম্যাকপাই যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার কালো ম্যাকপাই, দেখেন আর কালো ম্যাকপাইটা মাদি না, ডেনিশটা নর, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি জি কালাম জি জি ভাই ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
কত টাকা রাখবেন?
এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো না?
জি আর না এটা ফিক্সড প্রাইস না, এটা চাওয়া দাম।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস?
আচ্ছা ঠিক আছে ভাই, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। দর্শক দেখেন, মাত্র বারোশো টাকায় ডেনিশের নরের সাথে ম্যাকপাইয়ের মাদি দিয়ে জোড়া রানিং পেয়ার। পছন্দ হলে ইনশাআল্লাহ অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা কি হুমানা রেসার?
এটা সবজি রেসার।
সবজি রেসার কবুতর। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, সামনে যেটা আছে স্ক্রিনের বামে নর কবুতর ডাকাডাকি করতেছে, আর এই যে মাদিটা, আমি সেইবার চোখটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা। শখ ভাই, এই পেয়ারটাও তো ইনশাল্লাহ আগে পরে ডিম বাচ্চা করছে, আবারও করবে নাকি করবে না?
জি ভাই, হ্যাঁ জি ভাই, আবার করবে ডিম, আবার ডিম দিয়ে এক সপ্তাহের ভিতরে ডিম দিবে আবার।
করবে না। কত টাকা রাখবেন এই জোড়াটা?
এই এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
জি ভাই চাওয়া দাম।
চাওয়া দাম না একদম? চাওয়া দাম না, আলোচনা করা যাবে।
জি একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা। দর্শক বন্ধুরা,
জি ভাই সবজি রেসার আরও আছে ভাই আমাদের।
সবজি রেসার আরও আছে, ইনশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা শেখর না ভাই?
জি ভাই,
শেখর কবুতর একটা জোড়া দর্শক, রেড কালার শেখর, সামনেরটা নর, পিছনেরটা মাদি। অলরেডি ডিম পারছে, ডিম কালো হয়ে গেছে, জমানো ডিম ইনশাআল্লাহ। বলছিলাম না ভাইয়ের কাছে অধিকাংশ কবুতর ডিম সহ পাচ্ছেন আজকে আপনারা। দেখেন quality, size, colour, get up খুবই সুন্দর। শখ ভাই, এই জোড়াটা ডিমের বয়স কয়দিন চলতেছে?
জি ভাই, এটা পাঁচ দিন, এটা পাঁচ দিন কি ছয় দিন হয়েছে।
পাঁচ থেকে ছয় দিন হয়ে গেছে ডিমের বয়স।
হ্যাঁ ডিম জমা গেছে ভাই।
আচ্ছা, কত টাকা রাখবেন এই পেয়ারটা?
এই প্যাডটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাইতেছেন, একদম কত?
জি ভাই, একদম পনেরোশো,
মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা পনেরোশো টাকায় এই চমৎকার কোয়ালিটি পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আর একশো কম ভাই,
আরও একশো কম, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। জি ভাই,
দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার বিউটির একটা পেয়ার, জার্মান বিউটি। এক সময় সোনার হরিণ দর্শক, হাজার হাজার টাকা নিয়ে পকেটে নিয়ে ঘুরতে হইতো, মাগার এই কবুতর কিন্তু পাওয়া যায় না।
জি জি
এখন কবুতরের দামটা একটু কম আছে, কাজেই যে কেউ চাইলেই সংগ্রহ করতে পারেন, কারণ বলা তো যায় না, আজ কম থাকলে কাল নাও থাকতে পারে।
জি জি জি
তো যারা নেবেন অবশ্যই অবশ্যই হাত তুলেন, মানে মোবাইলটা হাতে নেন এবং ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এটা নর, এটা মাদি, অলরেডি ডিমও দিয়ে দিচ্ছে। কবুতরটা দেখেন, এই যে ডিম আছে, খুবই অ্যাগ্রেসিভ। সোহাগ ভাই, এই পেয়ারটার দাম কত?
জি ভাই, এই পেয়ারটার দাম ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি ভাই, চাওয়া দাম একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
চাওয়া দাম না একদম? একদম কত? একদম ভাই পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস ভাই, দামাদামি চলবে না।
জি ভাই, জি ভাই, না ভাই,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর সোহাগ ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর।
জি
দর্শক বন্ধুরা দেখেন, আপনারা যারা গোল্লা প্রেমী আছেন এই পেয়ারটি নিতে পারেন। গোল্লা ডিম বাচ্চা খাওয়ার জন্য বেস্ট একটা কবুতর, because গোল্লা কবুতর খুব ভালো ডিম বাচ্চা করে। জানেন আপনারা, ওই যে একটা প্রবাদ আছে না, বারো মাসে তেরো জোড়া কবুতরের বাচ্চা, এটা কিন্তু গোল্লা কবুতরের জন্যই এই প্রবাদটা ভাইরাল।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই,
তো যাই হোক ইনশাল্লাহ সোহাগ ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কিরকম দামে সেল হবে পেয়ারটা?
এই প্যাডটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা চাইতেছেন মনে হয়।
জি জি জি, একদম এক হাজার টাকা ভাই, এক হাজার।
বেচা বিক্রি একদম পয়েন্টে আসেন একদম। দর্শক বন্ধুরা দেখছেন মাত্র এক হাজার টাকায় বিগ সাইজের, এর বাচ্চাগুলো কিন্তু দুই দুইটা বাচ্চা পাইলে আপনারা আধা কেজি মাংস পাবেন অবশ্যই।
জি জি
তো যারা বিশেষ করে বাচ্চা খাওয়ার জন্য কবুতর কিনবেন ভাবছেন দুই এক জোড়া, এইরকম কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সবজি রেসার কবুতর আছে। আর কবুতর দেখছেন অলরেডি ঠোঁটের মধ্যে পাখনা নিয়ে কিন্তু ওই কিন্তু রেডি, যে কোনো মুহূর্তে ওই কিন্তু একদম বোমা ফাটাই দিবে, তা আমার বুঝতেই পারতাছেন, ডিম পায়রা দিবে আর কি।
জি জি
তারা রেডি হচ্ছে, খড়কুটা টানতেছে, বুঝতেই পারতাছেন। তো ডিম পাড়ার আগে আমি চাইবো এটা আপনারা সংগ্রহ করে নেবেন, তাহলে কিন্তু ডিমটা ইনশাল্লাহ আপনার বাড়িতে গিয়েই পারবে। শখ ভাই, এই পেয়ারটাও তো ফুললি রানিং না?
জি ভাই, জি জি জি, ফুল।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন?
এই পেয়ারটা ভাই পনেরোশো।
পনেরোশো কি একদম লাস্ট প্রাইস?
না, এটা চাওয়া দাম একদম বারোশো টাকা।
চাওয়া দাম না, একদম কত ভাই? বারোশো টাকা। দর্শক বন্ধুরা অনলি বারোশো টাকায় এই পেয়ারটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা ব্ল্যাক রেসার কবুতর একটা জোড়া। দর্শক স্ক্রিনের ডানে যেটা আছে এটা মাদি আর বামেরটা নর কবুতর। কালারটা দেখেন একদম জেড ব্ল্যাক কালার, মিসমিচে কালো যেটাকে আমরা বলে থাকি। খুব সুন্দর স্ট্যান্ডিং পজিশন, পছন্দ হলে যোগাযোগ করবেন। সোহাগ ভাই, এটা কি দেখতেই সুন্দর না ডিম বাচ্চাও করে?
জি ভাই, ইনশাল্লাহ ডিম বাচ্চা সুন্দর করে।
রানিং পেয়ার, কত টাকা রাখবেন?
জি ভাই, রানি এটা পনেরোশো টাকা।
পনেরোশো চাওয়া দাম, একদম কত?
জি ভাই, জি ভাই, একদম তেরোশো, তেরোশো।
একদম মাত্র তেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই সুপার কোয়ালিটির কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা গিরিবাজ কবুতর আছে এখানে এক জোড়া গিরিবাজ আছে। দেখেন আপনারা গিরিবাজের এই জোড়াটাও ডিম সহ আছে। আমি যদি এটা উঠাই দেই, এইটা কিন্তু আপনার বাঘা কালার টাইপ একটা কবুতর। এটা নর না মাদি?
এটা নর।
নর।
জি, আর
আর এইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা।
জি জি
কবুতরের size quality get up colour যা আছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন দুই দুইটা ডিমও আছে। সোহাগ ভাই ডিমগুলো জমছে তো ইনশাল্লাহ।
জি ভাই, না না, এটা কালকে কমপ্লিট হয়েছে, এটা জমে না।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা ভাইয়া বারোশো টাকা।
এটা কি ডিমের দাম সহ চাইলেন নাকি?
না, ডিম ছাড়, ডিম সহ।
ডিমের দামও বলছেন, কত রাখবেন ডিমের দাম বাদ দিয়ে এখন?
জি জি, এক হাজার।
এক হাজার টাকা একদম ভাই?
জি ভাই, আচ্ছা নয়শো ভাই।
নয়শো না?
জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা পাচ্ছেন নয়শো টাকার বিনিময় ইনশাল্লাহ। ডেলিভারি সারা বাংলাদেশ, চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গা থেকে নিতে পারবেন নিশ্চিন্তে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। আর আমি দেখাই আপনাদেরকে, আসলে আউটডোরে খাঁচাটা থাকায় কবুতরটা কিভাবে দেখতে পাচ্ছেন জানি না। এটা চিলা না ভাই?
জি জি জি,
ডিম পাইরা দিছে।
হ্যাঁ ডিম পারছে আরেক।
এই যে দেখেন কত কবুতর রে ভাই, সবই তো ডিমে মাশাআল্লাহ।
জি জি,
এই যে চিলার সাথে কি দিয়ে রাখছেন এটা?
এটা গ্রুবাস ক্রিমবার।
গিরিবাস, ক্রিমবার গিরিবাস, দুইটাই ইউনিক মাশাআল্লাহ।
জি,
একটা ডিম পারছে ইনশাআল্লাহ, আরেকটা পারবে। কত টাকা রাখবেন?
আজকে আজকে পারবে। জি, এই পেয়ারটা বারোশো ভাই, এক হাজার নয়শো ভাই একদম।
একদম একদম এক হাজার টাকা, নয়শো টাকা।
জি,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা নয়শো টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, মানে কবুতর জগতের অনেক সুন্দরী কবুতর বলা হয় এই লক্ষা কবুতরকে, জায়গায় জায়গায় ময়ূরপঙ্খীও বলে। খুব সুন্দর একটা পেয়ার। আর এটাকে ময়ূরপঙ্খী বলার কিন্তু পারফেক্ট রিজন আছে। আপনারা জানেন যে এটার দমগুলো হচ্ছে আপনার ময়ূরের মতো দেখতে, আর এগুলো যখন ভালোভাবে দাঁড় করায় এগুলো কিন্তু দেখতে একদম অমায়িক দেখায়। ইভেন এখন এদের যে দমগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ দম, খুব সুন্দর। ডিম সহ আছে তো,
ডিম দেয় নাই ভাই, ডিম দিবে।
ডিম দেয় নাই, দিবে।
জি হ্যাঁ, এটা নর।
এইটা কি নর না মাদি? এটা নরটা, ওইটা মাদিটা।
জি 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 ভাই, সতেরোশো টাকা ভাই।
সোহাগ ভাই এই জোড়াটা কত রাখবেন? সতেরোশো টাকা চাচ্ছেন বেচা বিক্রি একদম পনেরোশো, লাস্ট এটা চোদ্দোশো টাকা।
জি জি ভাই, একদম পনেরোশো, চোদ্দোশো টাকা একদম।
দর্শক বন্ধুরা অনলি ফর অনলি ফর চোদ্দোশো টাকায় এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর আছে, আর সম্ভবত এই পেয়ারটাও গিরিবাজ না ভাই?
জি জি,
এটাও গিরিবাজ কবুতর দর্শক, এই যে দেখেন কালদম না, তবে কালদম এটা তো জিরা গলা দেখা যাইতেছে, মাদিটা কালদম জিরা গলা, আর নটটা হচ্ছে অরিজিনাল কালদম।
কালদম, কালদম ভাই এটা। জি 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 জি, মাদিটা জিরা গলা কালদম।
আমি একটু উঠাই দিই কবুতরটা, দেখেন এই পেয়ারটাও কিন্তু আলহামদুলিল্লাহ ডিমে আছে, আজকে ভরপুর ডিম। দেখেন প্রত্যেকটা কবুতর ডিমে, একদম পারফেক্টলি ডিম বাচ্চা করা কবুতরগুলোই আজকে আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ। শখ ভাই এই পেয়ারটা রাখবেন কত?
জি ভাই, এই পেয়ারটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, একদম পনেরোশো।
একদম কত? পনেরোশো টাকা ফিক্সড,
জি, তেরোশো টাকা।
ফিক্সড প্রাইস তেরোশো।
জি ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা মাত্র তেরোশো টাকার বিনিময়ে ডিম সহ পেয়ারটি সংগ্রহ করার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এইটা মূলত আপনার গিরিবাজ কবুতর একটা জোড়া। তো এগুলো হচ্ছে আপনার রাজশাহী গিরিবাজ বলে, দেখেন
চোখগুলো দেখেন ভাই, আগুন একবারে চোখ।
পাথর চোখের। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি জি, নর আর ওইটা মাদি।
তো সোহাগ ভাই এই পেয়ারটাও কি ডিমে আছে?
জি ভাই, জমা ডিম ভাই।
জমানো ডিম না?
জি জি,
মাশাআল্লাহ আজকে ডিমে নাই কি, দেখেন আজকে ডিমে নাই কি, প্রত্যেকটা কবুতর ডিমে, প্রত্যেকটা কবুতর। এই জোড়াটা কত?
এই পেয়ারটা ভাইয়া পনেরোশো টাকা, একদম বারোশো টাকা রাখা যাবে।
একদম একদম বারোশো রাখা যাবে, এটা লাস্ট।
জি জি জি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
এখানে নটটা আছে স্ক্রিনের ডানে বামে মাদি, খুব সুন্দর মার্কিং। দেখেন আমি আপনাদেরকে কবুতরটার কোয়ালিটিটা জাস্ট দেখানোর চেষ্টা করতেছি। এই নামো, এই যে নামাই দিলাম, দেখেন আপনারা। এটা ডিম বাচ্চা করছে আগে পরে, রানিং না?
হান্ড্রেড পার্সেন্ট। জি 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 ভাইয়া, এই পেয়ারটা পনেরোশো টাকা,
ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন। কত টাকা দাম রাখবেন? পনেরোশো টাকা চাওয়া দাম না একদম?
একদম তেরোশো টাকা রাখা যাবে।
একদম তেরোশো টাকা রাখা যাবে। দর্শক বন্ধুরা তেরোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটা ইনশাআল্লাহ, ঝর্ণা শার্টিং এর জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আসলে খাঁচাটা অনেক উপরে আছে, মানে হাতে পাওয়া যাইতেছে না, তো আমি এখান থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। কবুতরটার চোখ শেপটা আপনারা দেখেন, এটা কি রেসার কবুতর?
জি জি, সবজি রেসার।
সবজি রেসার। সোহাগ ভাই এই পেয়ারটাও ডিমে আছে মাশাআল্লাহ, এটাও জমানো ডিম।
জি ভাই, জি জি জি, এটা জমা ডিম ভাই।
কত কবুতর আজকে ডিমে দেখছেন। কত টাকা এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই সতেরোশো,
সতেরোশো চাওয়া দাম মনে হয়, একদম কত রাখবেন বলেন?
একদম এই পেয়ারটা ভাই পনেরোশো।
পনেরোশো টাকা এই পেয়ারটা একদম লাস্ট প্রাইস, আরো একশো কম, মাত্র চোদ্দোশো টাকা।
জি ভাই, আর একশো কম, চোদ্দোশো যান, চোদ্দোশো।
দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই জোড়াটাও অনেক উপরে আছে, বুঝতেই পারতাছেন, উপরে মানেই ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধু দেখা যায়।
জি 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 জি, সবজি রেসার।
এই পেয়ারটাও রেসার তো, এইটা দোবাস, দোবাসটা কি নর না মাদি?
জি জি, নটটা নর।
নর, দোবাসটা হচ্ছে নর, আর এইটা হচ্ছে আপনার মাদি কবুতর।
জি
শেপটা চোখটা দেখাই দিলাম। এই পেয়ারটাও কি ডিমে আছে?
জি ভাই,
আলহামদুলিল্লাহ সব কবুতর ডিমে আজকে। এই জোড়াটা কত?
এই পেয়ারটা ভাইয়া পনেরোশো টাকা,
এইটা পনেরোশো চা দাম না একদম?
এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা ফিক্সড।
জি ভাই,
দর্শক বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে পাখির কালেকশন আছে, বাজরিগার পাখি। তো যারা হচ্ছে পাখি লাভার আছেন, পাখি প্রেমী আছেন, পাখি নিতে চান, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে পাখি নিতে পারেন। আমি আপনাদেরকে কয়েকটা জোড়া দেখাই দিব ইনশাল্লাহ। আর এইটা কি কালার ভাই?
এটা এটা টিয়া কালার ভাই।
টিয়া কালার না?
জি জি জি, টিয়া কালার বলে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
আচ্ছা ফুল রানিং না?
জি জি জি, মেল ফিমেল আছে।
আচ্ছা মেল ফিমেল আছে। আচ্ছা ডিম বাচ্চার গ্যারান্টিও আছে।
জি ইনশাল্লাহ।
এইগুলা কিভাবে সেল করেন? মানে ফুল খাঁচা সহ,
সেট আপ সহ নিলে ভাই এই সেট এই সেট আপটা যদি নেয় তাহলে দাম পড়বে সতেরোশো টাকা,
মানে ফুল সেট আপটা নিলে, আর শুধু বার্ড নিলে
সতেরোশো। আর আর শুধু পাখি নিলে নয়শো টাকা।
নয়শো টাকা একদম ভাই।
জি জি, এটা একদম মানে সেট আপ সহ নিলে পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর খাঁচা যদি নর্মালটা নেয় তাহলে রাখা যাবে বারোশো টাকা।
আচ্ছা, সেই অপশনটাও আছে ইনশাল্লাহ।
জি জি জি
আরও কিছু পাখি আছে, আমরা একে একে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে একটা জোড়া আছে, আমি দেখাই আপনাদেরকে। এই জোড়াটাও কিন্তু অনেক চমৎকার।
জি, এই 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 খাঁচা দিয়ে যদি নেয় ভাই বারোশো টাকা।
হ্যাঁ মানে এই খাঁচাগুলো যদি এরকম নেয়, মানে লোহার খাঁচা যেটাকে বলি আমরা, রং করা ছাড়া এরকম খাঁচা নিলে বারোশো টাকা সেট আপ।
জি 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 ভাই,
দেখেন এইটা হচ্ছে আপনার আকাশি রঙের পাখি, এই যে নিচে একটা আছে।
সেম কালার ভাই।
হুম, খুব সুন্দর কিন্তু মাশাআল্লাহ এই পাখিগুলো। এগুলো মূলত হচ্ছে আপনার বাজরিগার পাখি। হ্যাঁ এই বাজরিগার পাখি।
জি জি,
এই এই জোড়াটা কত?
এই পেয়ারটাও ভাই পনেরোশো টাকা আমার চাওয়া দাম, আর এই খাঁচা দিয়ে নিলে বারোশো টাকা, আর ওই খাঁচা দিয়ে নিলে পনেরোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আর পাশে আরও এক জোড়া আছে, আমরা দেখাই দিই। এই যে এখানে ভাই ধরেন, দর্শকদেরকে একটু দেখাই দিই। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আকাশি কালার, তবে এটা কিন্তু চেকার, অনেক সুন্দর ব্ল্যাক চেকার দেখতে পাচ্ছেন।
জি জি
হ্যাঁ ব্লু ব্ল্যাক চেকারের মধ্যে। তবে এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এখানে একটা ভিতরে মনে হয় ব্রিডিং বক্সে।
জি জি, মাঝিটা জি জি জি
হ্যাঁ আচ্ছা, ব্রিডিং বক্সে একটা আছে, ওইটা আসলে দেখা যাইতেছে না। এই যে দেখেন, আমি একটু চেষ্টা করি দেখানোর জন্য। দেখেন ওই যে ভিতরে লড়াচড়া করতেছে। তো সোহাগ ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
জি ভাই, এই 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 জোড়াটা ভাই একই দাম।
এই জোড়াটাও একই দাম বারোশো টাকা না?
হ্যাঁ, মানে বারোশো টাকা। জি জি জি,
আচ্ছা, নিচে আরো এক জোড়া আছে, এই যে দেখেন,
এখানে আরো আছে ভাই।
এই যে এখানে আরো আছে, আর এখানে এক জোড়া আছে, আমি দেখা আপনাদেরকে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সোহাগ ভাই, এইটার কি অবস্থা?
জি ভাই, এটা এই খাঁচা দিয়ে নিলে পনেরোশো, আর ওই নর্মাল খাঁচা দিয়ে নিলে ভাই বারোশো টাকা।
নর্মাল খাঁচা দিয়ে নিলে বারোশো, এই খাঁচা দিয়ে নিলে পনেরোশো, শুধু পাখি নিলে
হ্যাঁ, নয়শো টাকা।
শুধু পাখি নিলে নয়শো টাকা একদম থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
দামাদামি করা কোনো অপশন নাই দর্শক, পছন্দ হলে যোগাযোগ করবেন, যার যেভাবে খুশি আর কি, যে যেভাবে নিতে চান।
জি জি জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। সোহাগ ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা কালো হোমা।
কালো হোমা কবুতর না?
জি জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। ডিম বাচ্চা করা তো পেয়ারটা ফুল রানিং।
জি জি জি।
সামনেরটা নর না মাদি?
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
পিছনেরটা নর। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ ভাই।
কতদিন লাগবে ইনশাআল্লাহ নেক্সট ডিম পাড়তে?
এই পেয়ারটা ডিম পাড়তে এক সপ্তাহ দশ দিন, পনেরোশো টাকা একদম ভাই।
দাম কত চাইতেছেন? পনেরোশো চাওয়া দাম না একদম?
এটা বারোশো টাকা রাখা যাবে।
একদম বারোশো টাকা রাখা যাবে, লাস্ট প্রাইস।
জি জি ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আপনার মুরগির কালেকশন আছে। তো সোহাগ ভাইকে আগে থেকেই মুরগি টুরগি সেল করেন নাকি?
জি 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 জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মোরগ, মোরগটা কি
মোরগটা সিল্ক, সিল্কি চায়না মোরগ এটা।
সিল্কি চায়না মোরগ?
জি জি জি।
মাশাআল্লাহ আমি দেখাই আপনাদেরকে।
আর এই যে এই মুরগিটা হচ্ছে দেশি।
এই মোরগটা কত আর মুরগিটা কত?
এই এই পেয়ারটা ভাই তিন হাজার টাকা।
মানে দেশি মুরগি সহ, দেশি মুরগি সহ সিল্কি মোরগ দিয়ে তিন হাজার টাকা।
জি জি জি। হ্যাঁ
আচ্ছা দেশি মুরগির সাথে ব্রিডিং এর পরে এই চায়না মোরগের এই বাচ্চাগুলো কিরকম হবে?
জি। বাচ্চা ওইটা চায়নার মতো আসে।
চায়নার মতো হবে না?
হ্যাঁ সিল্কি আসে, সিল্কি আসে।
Silky silky. তো ইনশাল্লাহ এই পেয়ারটা তিন হাজার কি চাওয়া দাম না একদম?
জি ভাই। এটা পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো।
জি ভাই।
এটা দামাদামি করা যাবে না।
না,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাচ্চাগুলো বের হয়ে আসতেছে দেখতে পাচ্ছেন। এখানে কয়টা বাচ্চা ভাই?
এখানে তেরোটা বাচ্চা ভাই।
সর্বমোট তেরো পিস বাচ্চা আছে। হ্যাঁ দেখেন তেরোটা বাচ্চা আছে।
জি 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 জি
ওদেরকে আসলে আটকানো যায় না ওইভাবে, কারণ বাচ্চা তো অনেক চঞ্চল। আর একটা মুরগি আছে, হ্যাঁ মুরগিটা হচ্ছে মা মুরগি, আর এই তেরোটা বাচ্চা ওদের।
জি জি জি
হ্যাঁ এটা গেটটা লাগাই দেন, গেটটা লাগাই দেন, সিস্টেম করে দেন। এই যে বাচ্চাগুলা সব বের হয়ে যাইতেছে। হ্যাঁ এই তেরোটা বাচ্চা সহ সোহাগ ভাই এই ফুল প্যাকেজটা কত টাকা রাখবেন?
জি ভাই। জি ভাই, তিন হাজার।
তিন হাজার টাকা একদম ভাই?
জি জি জি। একদম না, পঁচিশশো টাকা রাখা যাবে একদম।
একদম রাখা যাবে কত?
পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো।
জি ভাই।
এটা লাস্ট প্রাইস।
জি ভাই।
এই মুরগিটা সহ তেরোটা বাচ্চা পাবে।
জি জি।